ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ৫৯ জেলার ১৪০ উপজেলার ভোট কাল। সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে নির্বাচনী সরঞ্জাম। মাঠে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রথম ধাপের জন্য নির্ধারিত ১৫২টির মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব পদে নির্বাচিত হওয়ায় ৫টি উপজেলা পরিষদে ভোটগ্রহণের প্রয়োজন নেই। স্থগিত রাখা হয়েছে আরও ৭ উপজেলার ভোট। নির্বাচন হতে যাওয়া উপজেলাগুলোর মধ্যে ২২টিতে ভোট হবে ইভিএমে, বাকি ১১৮টির ভোটাররা ভোট দেবেন ব্যালটে। আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তায় কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে নির্বাচনী সরঞ্জাম।
নির্বাচনী মালামাল বিতরণ করা হচ্ছে, এখান থেকে আমরা মালামাল নিয়ে কেন্দ্রের দিকে যাচ্ছি।
ভোট নির্বিঘ্ন করতে প্রতিটি ভোটকেন্দ্রে নিয়োজিত থাকছেন পুলিশ, আনসারসহ আইনশৃঙ্খলা বাহিনীর ১৭ জন করে সদস্য। আইনশৃঙ্খলা রক্ষা ও অপরাধ প্রতিরোধে থাকছেন একজন করে ম্যাজিস্ট্রেট ও নির্বাহী ম্যাজিস্ট্রেট। প্রতি উপজেলায় টহল দিচ্ছে ২ থেকে ৪ প্লাটুন বিজিবিও।
100% free and fair, acceptable, accountable আমরা নির্বাচনটা করব। যেভাবে আমরা জাতীয় নির্বাচন করেছি ঠিক একইভাবে আগামীকালের নির্বাচনটা অনুষ্ঠিত হবে।
বুধবারের ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে ৫৭০ জন, ভাইস চেয়ারম্যান পদে ৬২৫ জন এবং সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান পদে ৪৪০ জন প্রার্থী। ১৪০ উপজেলা মিলে মোট ভোটার ৩,১৪,৬৮,১০২ জন। খুরশিদ আলম মুকুল, Ekushey television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।